ঢাকা উত্তরের যে রিক্সা, সেই রিক্সা হচ্ছে হলো অফিসিয়াল রিক্সা প্রায় তিরিশ হাজার। আমরা তিরিশ হাজার আমাদের যারা সিটি কর্পোরেশনের লাইসেন্স আছে তাদেরকে আমরা এই রিক্সাওয়ালাদেরকে একটি করে ছাতা, বারোটি করে ওরসালাইন এবং একটি করে হাফ লিটারের কন্টেনার তাদেরকে দিচ্ছি। হাফ লিটার এই জন্য দিচ্ছি, এটাও আমাদের চিফ হিট অফিসার পরামর্শ দিয়েছে যে হাফ লিটার যদি দেওয়া হয় তাহলে হাফ লিটারের মধ্যে একটি করে স্যালাইন তারা দিয়ে সাথে সাথে মিক্স করে তারা খেয়ে ফেলতে পারবে। আমি প্রথমে মনে করছিলাম যে এক লিটার, তখন চিফ হিট অফিসার বললো না, সিস্টেমটা হলো থেকে হাফ লিটার দিতে হবে এবং এটা খুব ইজি যে স্যালাইনটা দিয়ে তারা পানি গুলা খেতে হবে, খেতে পারবে। ছাতাগুলো যেগুলো আছে এগুলো অ্যাডজাস্টেবল ছাতা, যদি কোনো রিক্সাওয়ালা যদি লম্বা হয় সে ছাতাটাকে লম্বা করতে পারবে, যদি কোনো রিক্সাওয়ালা তারা যদি শর্ট হয় ছাতাটাকে শর্ট করে নিতে পারবে। যাদের একমাত্র উপার্জন হচ্ছে রিক্সা চালানোর মাধ্যমে, তারা যদি এই রোদ্রে অসুস্থ হয়ে যায়, তারা যদি রোদ্রে রিক্সা চালাতে না পারে, তাহলে তারা সারাদিনের ইনকাম তার পরিবার কিন্তু চলতে পারবে না। আমাদের পার্কগুলোতে আমরা এই ধরনের আর্টিফিশিয়াল মিস্ট করতে চাই, যেটা কিনা যেটা কৃত্রিম বৃষ্টি। এই কৃত্রিম বৃষ্টির জন্য আমরা দেখেছি এক একটি পার্কে এক মাসের জন্য প্রায় তিন লক্ষ টাকা করে খরচ হবে। যদি কেউ এগিয়ে আসেন, অনেক কোম্পানি এগিয়ে আসতে পারে, অনেক অফিস আদালতে এগিয়ে আসতে পারে, ব্যক্তিগত কেউ এগিয়ে আসতে পারে, ছাতা দিতে পারেন, অথবা কৃত্রিম বৃষ্টি আমরা তৈরি করবো বিভিন্ন পার্কগুলোতে, এগুলোতে আপনারা এগিয়ে আসতে পারেন।